আসসালামু আলাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি ভাই।
ভাই অনেকদিন পরে আপনার সাথে ভিডিওতে, আজকে কি প্রোডাক্ট নিয়ে আসছেন আমাদের সাথে?
ভাই আজকে আনকমন একটা জিনিস নিয়ে আসছি, যেটা 4in 1 ব্লেন্ডার থাকবে ভাই, নিয়ামা কোম্পানির 1200 ওয়াট এবং 21,000 RPM এর 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ভাই। এরকম জিনিস আনছি বিদেশ থেকে, জিনিস আপনি যত দামি আনবেন ভাই, বাংলাদেশ আনলে যদি নষ্ট হয় এটার কোনো মূল্য নাই ভাই।
না না না,
আর বাংলাদেশ থেকে একটা জিনিস কিনবেন, এটা যদি নষ্ট হয় 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে টোটালি এটা চেঞ্জ পাবেন ভাই
আচ্ছা কাজকর্ম ভালো মতো করতে পারবো তো নাকি?
100% ভাই। আজকে আমরা প্র্যাকটিক্যাল করেও দেখাবো ভাই, ঠিক আছে ভাই।
চলেন তাহলে প্র্যাকটিক্যাল করার জন্য কি কাঁচা জিরা আনছেন?
কাঁচা জিরা আনছি আজকে, কাঁচা জিরা আজকে করে দেখাবো আমরা, দেখেন একটু।
আচ্ছা, আর এই পাশে হইতাছে কি ছোলার ডাল, বেসন করবেন।
এটা হলো বেসন ভাই, ছোলার ডাল বেসন। সামনে রমজান আসতেছে না ভাই, রমজানের কিন্তু আর অল্প কদিন বাকি আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
এই দেখেন আমরা এখন জিরাটা দিয়ে দিই একটু, দেখেন জিরাটা দিলে কি অবস্থাটা হয়।
ওকে
এটা কাঁচা জিরা কিন্তু ভাই, একদম একদম কাঁচা, একদম কাঁচা ভাই।
ভিউয়ার্স, এইটা কিন্তু ভাজা জিরা না, কাঁচা জিরা।
এই যে ভাই,
এইখানে কিন্তু একটা সুবিধা আছে, কাঁচা জিরা সব জায়গায় ভালো ফিনিশিং আসে না।
এই যে দিয়ে দিলাম দেখেন, এই যে দেখেন মাত্র 10 সেকেন্ড ভাই, 10 সেকেন্ডের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে ভাই।
দেখি এখানে কি অবস্থা।
এখন
ওকে
ভাই ওইসে করলে খালাস, আরো হবে না ভাই, আর লাগবে না।
হয়ে গেছে, আর একটু করেন না।
আবার জিগা ভাই, আর ভাই আর কইরা কি করবো এখন, যদি হয়ে যায় তাহলে এটা আর কইরা লাভ নাই তো ভাই।
আচ্ছা
এই দেখেন ভাই জিরাটা এই যে ঢেলে দিলাম, দেখেন
সালাম ভাই, একটা ডায়লগ কি কুললে খালাস।
করলে খালাস ভাই।
দেখেন জিরা তরকারির জন্য রেডি।
এই দেখেন ভাই রেডি, একদম রেডি ভাই।
আচ্ছা এবার একটু বেসন করে কি দেখানো যায়?
এই জিরা আবার 100% ভাই। এই জিরাটা কিন্তু আর আপনার চালতে হবে না ভাই, চালা ছাড়াই কিন্তু জি ডাইরেক্ট তরকারিতে দিয়ে দিবেন।
আচ্ছা ডিরেক্ট তরকারিতে দিয়ে দিবে।
এই দেখেন বেসনটা দিয়ে দিলাম, দেখেন বেসনটা কি হয় দেখেন।
আচ্ছা ওকে ওকে,
এই দেখেন
এই সর্বনাশ। ওকে অসাধারণ, বাহ বাহ বাহ, চমৎকার।
আর লাগবো না ভাই, আর লাগবো না। দেখেন
তার মানে যে কোনো কাজ এরকম চোখের পলকে করে ফেলতে এরকম একটাই যথেষ্ট নাকি?
একদম চোখের পলকে ভাই, একদম চোখের পলকে ভাই, এটা আর লাগবে না, এটা ছালতে হবে না ভাই আপনার।
আচ্ছা এইখানে তো আমরা ছোট জারের কামাল দেখলাম, এছাড়া বাকি জারগুলোতে কোনটায় কি করব একটু বলে দেন।
জি ভাই। ভাই এটার মধ্যে যেমন আমরা শুকনো আইটেমটা করলাম, আপনি চাইলে হলুদও করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
এটার মধ্যে কিন্তু আপনার জুস লাচ্ছি, আপনার বরফ যে ভাঙেন এটার মধ্যে আপনি কিন্তু আইস ক্রাশ করতে পারবেন।
আচ্ছা, মানে ভেজা আইস ক্রাশ করার জন্য।
এটার মধ্যে এই একটা থাকবে।
ওকে
তারপর আরেকটা থাকবে হলো মাংস কিমা এবং আদা রসুন পেঁয়াজ করার জন্য এই একটা জার থাকবে।
আচ্ছা ওকে, হুম হুম,
প্লাস একটা থাকবে হলো এক্সট্রা জগ, যেটার মধ্যে আমরা জুস এবং লাচ্ছি, যেটা ফ্রেশ জুস করি, ফলটা আপনাকে ফ্রেশ জুস, জুসটা ছাকতে হবে না জি,
আচ্ছা মানে অনেক অনেক ফলের ছাবা থাকে, যে ছাবাটা ভেতরে থেকে যাবে, লিকুইডটা বাইরে চলে আসবে, সেটা আপনি খাবেন ফ্রেশ জুস করার জন্য।
একদম ফ্রেশ জুস, আলাদা কোনো চাকরিতে আপনার ছাকতে হবে না
আচ্ছা এটা কি 100% কপার মোটর কিনা সেটা একটু বলবেন?
ভাই। একদম আমি একটা দেখাচ্ছি, তারপরে যদি লাচ্ছি করেন এটা দিয়ে আপনি লাচ্ছি করতে পারবেন ভাই। এটা ওটা রেখে দিলেন, এটা দিয়ে আপনি লাচ্ছি করলেন ভাই।
ওকে ওকে,
এবং 100% যে কভারটা যে কথা বললেন না ভাই, এই যে আমি একটু দেখাচ্ছি আপনাকে, একটু দেখেন, 1200 ওয়াট, 21,000 RPM, 100% copper motor, একদম বডিতে লেখা, এবং অটো ওয়েক সার্কিট ব্রেকার দেওয়া আছে, auto safety সার্কিট।
ওকে, হ্যাঁ, আচ্ছা, ওকে, এটা কিন্তু বডিতেই লেখা আছে। আচ্ছা, auto safety circuit breaker দেওয়া আছে।
যদি আপনার ঘন্টার পর ঘন্টা আপনি চালান, মোটর কিন্তু জ্বলবে না যখন এটা লোড।
তার মানে কোনো হোটেল কিংবা রেস্টুরেন্টের জন্য এরকম একটা যতটা জরুরি, বাসার জন্য একইভাবে।
জি, বাসার জন্য একইভাবে
কারণ এইভাবে দেখানোর পরে তো দোকানদাররা দাম বেশি চায়, টেনশন আমাদের সেইখানে যায়।
ভাই। এটা আমরা আজকে অনলাইনে ছাড়তেছি ভাই, এটার দাম আপনি জাস্টিফাই করে আপনি কিন্তু নিতে পারবেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ, ওকে।
আর এটার জি
তো vip crockeries এর সুনাম আছে কিন্তু অনেক দিনের প্রতিষ্ঠান নিউ মার্কেটের। দেখেন Dhaka New Market City Complex Biswas Builders নিচতলায় ওনাদের শোরুম, এখানে 130 নম্বর দোকানে চলে আসবেন। তো সেই সুনাম যদি ধরে রাখতে চান তাহলে মার্কেটে সবচেয়ে সেরা একটা রেট দিয়ে দেন।
জি জি সেরা একটা প্রাইজে দিতে হবে ভাইজান।
বলেন কত?
এটার রেট কিন্তু আমাদের রেট ছিল 8,800 টাকা ভাইজান।
ওকে,
তো এটা আজকে কিন্তু 8,800 টাকা না, আজকে ধামাকা অফার থাকবে মাত্র 5,900 টাকা ভাই।
5900
5,900 টাকা, তার ভিতরে আবার ডেলিভারি চার্জটা ইন টোটালি ফ্রি থাকবে সারা বাংলাদেশে ভাই, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না ভাই।
অ্যাডভান্স করতে হবে প্রোডাক্ট কিনতে। তবে যারা প্রোডাক্টটা কিনবেন আপনারা ভিডিও কল করে দোকান দেখবেন, আর আপনারা কনফার্ম হয়ে অর্ডার করবেন। প্রোডাক্ট যাওয়ার পরে কেউ রিটার্ন করবেন না, তাহলে ওনাদের মন ভেঙে যায়, কারণ এই প্রোডাক্টটা যাওয়া আসায় একটা খরচ আছে।
জি জি,
কনফার্ম হয়ে অর্ডার করবেন, কোনো অ্যাডভান্স দিবেন না, ডেলিভারি চার্জ লাগবে না, 5900 টাকা।
5,900 টাকা মাল হাতে বুঝে পাবেন, ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করবেন, এবং 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট মোটর গ্যারান্টি পাবেন, 10 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, আর আমি বলে দিই, নিয়ামা ওসাকা জাপান কোম্পানির একজন ডিলার হিসেবে আরও অনেক ব্লেন্ডার কিন্তু ওনার কাছে আছে।
জি
যেমন এখানে টেসলা পাবেন ওনার কাছে, তারপরে এখানে আরও দেখেন 1200 ওয়াটের আর একটা মডেল আছে হোটেল শেফ, এখানে আছে সুপার মিক্স, ওই পাশে আছে টাইফুন, ওই পাশে আছে মেগা মিক্স।
জি,
সব প্রোডাক্ট কিন্তু সালাম ভাই শোরুমে সারা বছর অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবেল থাকবে। হ্যাঁ জি জি, আল্লাহ হাফেজ।
তো আজকে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।